লীগ কি আসলে কোনো রাজনৈতিক দল ছিল কিনা? আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে বলবো, আওয়ামী লীগ এক সময় ওই যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বঙ্গবন্ধু থাকতে আওয়ামী লীগ যেটা ছিল, কিন্তু শেখ হাসিনা যে একচেটিয়া তিন তিনটা অবৈধ ভোট চুরি করে নির্বাচন করছে এবং সর্বশেষ ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করছে, এরপরে কি আওয়ামী লীগ নামে কোনো দলটা বাংলাদেশের জমিনে থাকা উচিত কিনা, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। কিন্তু আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুস্থ হবে কিনা, 2018 সালে, 2014 সালে, 2023 সালে বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট নির্বাচিত দলগুলা, যেগুলা নির্বাচনের উপযুক্ত, সেই দলগুলাকে বাইরে রেখে আওয়ামী লীগ একচেটিয়া নির্বাচন করছে কিভাবে? বিএনপি ছাড়া তো নির্বাচন করছে তিনটা।
এটা তো সুষ্ঠু হয় নাই, ওনারাই বলতেছে।
বিএনপি ছাড়া, আপনি বিএনপি তো আর আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট না, বিএনপি তো আর শেখ হাসিনার মতো হত্যাকারী খুনি না, খালেদা জিয়া। তো সেখানে বিএনপি শুধু কি করছে বিএনপি ভাই? বিএনপি কি করছে? বিএনপিকে কেন নির্বাচনের বাইরে রাখা হয়েছিল? বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবি করছে, এই তো। তো শেখ হাসিনা জানে তত্ত্বাবধায়ক সরকার দিলে শেখ হাসিনা জিতবে না, এই জন্য বিএনপিকে সে নির্বাচনে আনতেই দেয় নাই। ভারতের প্রেসক্রিপশনে নরেন্দ্র মোদীর রিমোট কন্ট্রোলে হাসিনা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসছে। আমি মনে করি কি জানেন, একবারে সহজ সরল সমাধান হচ্ছে, ইতিহাস সাক্ষী আছে, গোটা পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার, কোনো স্বৈরাচার গণহত্যা রাজনৈতিক দল একবার যদি তারা পড়ে যায়, তারা আর কোনোদিন রাজনীতির মাঠে দাঁড়াইতে পারে না। লিবিয়ার গাদ্দাফি দাঁড়াইতে পারছে? আপনি বলেন তো? ওই যে আরেকটা আছে চেঙ্গিস খান, থাইল্যান্ডের রাজা, উনি কি দাঁড়াইতে পারছে? জার্মানির অ্যাডলফ হিটলার, সে কি দাঁড়াইতে পারছে? তার বংশের কেউ আছে এখন? ফেরাউনের বংশ আছে, নমরুদের বংশ আছে? তো শেখ হাসিনা মধ্যে আর ফেরাউনের মধ্যে ব্যবধান কোন জায়গায়? শেখ হাসিনার ভিতরে আর নমরুদের মধ্যে ব্যবধান কোন জায়গায়? আপনি যদি শেখ হাসিনাকে সমর্থন করেন, তাহলে ফেরাউনকে সমর্থন করার সমান। আপনি যদি এখন আওয়ামী লীগকে সমর্থন করেন, তাহলে আপনি হিন্দুত্ববাদকে সমর্থন করার সমান। হিন্দুত্ববাদ আর হিন্দু এক জিনিসটা। আমরা হিন্দু ভাইদেরকে ভালোবাসি, তারা অন্য ধর্মের লোক, হ্যাঁ, তবে হিন্দুত্ববাদ হচ্ছে উগ্রবাদী, ঠিক আছে? তো শেখ হাসিনাকে ভালোবাসা মানে ফেরাউনকে ভালোবাসা, আওয়ামী লীগকে ভালোবাসা মানে হিন্দুত্ববাদকে ভালোবাসা, আওয়ামী লীগকে ভালোবাসা মানে আবু জেহেলের দলকে ভালোবাসা। অতএব আমি মনে করি আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ হচ্ছে ভারত থেকে রিমোট কন্ট্রোলে পরিচালিত ইসলাম বিরোধী ভারতীয় প্রতিষ্ঠান। এটা এদেশের জনগণ এখন আর খায় না। আর একটা কথা বলবো আপনাদের সামনে, মাছ যদি পচা যায়, এই যে দেশ গ্রামে যে মাছ আছে না, মাছ পচা গেলে মাছের কিন্তু শুটকি দিয়েও খাওয়া যায়, কিন্তু ভাই মানুষ যদি পচা যায়, এটা কি চলে? আওয়ামী লীগ পচে গলে দুর্গন্ধ হয়ে পুরা ক্যান্সার ছড়াই গেছে দেশের মধ্যে। এই আওয়ামী লীগ চলে কিভাবে ভাই? নতুন নতুন রাজনৈতিক দল দাঁড়াবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা 100-এ 100 যৌক্তিক। আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হবে? আওয়ামী লীগ নিষিদ্ধ হবে গণহত্যার অপরাধে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে ভোটের অধিকার হরণ করার অপরাধে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্টকে তারা দলীয় কার্যালয় বানানোর অপরাধে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে দেশের আইন শৃঙ্খলাকে ভেঙে দেওয়ার কারণে। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে সার্বভৌমত্ব স্বাধীন বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দেওয়ার অপরাধে। এই জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত। উচিত কি উচিত না জনগণ বুঝে ভাই। অতএব আপনি যে বলতেছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে কিনা, এটা যারা বলে তারা দেশের শত্রু, তারা মানবতার শত্রু। তাদেরকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি থেকে আমরা যারা দেশপ্রেমিক জনতা আমরা বয়কট করলাম। যখন আওয়ামী লীগের মাজা শক্ত ছিল, আওয়ামী লীগের হাতে যখন প্রশাসন ছিল, তখন তো আওয়ামী লীগ দেখছেন কিভাবে ভাঙ্গা পড়ছে 5 তারিখে। আর এখন তো প্রশাসন নাই আওয়ামী লীগের হাতে, এখন আওয়ামী লীগের হাতে সে অস্ত্র নাই। এখন আপনি কি পাগলের স্বর্গে বাস করেন? আওয়ামী লীগ রাস্তায় দাঁড়াইতে পারবে? আরে ফজরের নামাজের পরে অন্ধকারে আওয়ামী লীগ দুই একটা ঝটিকা মিছিল করে। হ্যাঁ, বঙ্গবন্ধুর 32 ভাঙ্গা দিছে, আওয়ামী লীগ কোথায় ছিল? আরে ভাই, আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে মানুষ এখন হাগু করে, হাগু, প্রস্রাব পায়খানা করে। কোথায় তোমরা আফসোস লীগের সদস্যরা? কারণ জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। আওয়ামী লীগের এখন মরণকাল, এই মরণ আর শেষ হবে না। আওয়ামী লীগ যত দিন যাইব ততই আওয়ামী লীগ ভ্যানিশ হয়ে যাব। আস্তে আস্তে আওয়ামী লীগের অবস্থা কি হবে জানেন? সর্বহারা পার্টির মতো। হেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা, আজকে তোমাদেরকে আমি একটা বার্তা দিচ্ছি, আগামী দিনে আওয়ামী লীগ সর্বহারা জাসদের মতো হয়ে যাবে। আওয়ামী লীগের কোনো ম্যান্ডেট থাকবে না বাংলাদেশের জমিনে। ইনশাল্লাহ আগামী দিনে আওয়ামী লীগের ঘাঁটি গোপালগঞ্জ থেকে উৎখাত করা হবে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আওয়ামী লীগকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। এবং আমরা মনে করি আওয়ামী লীগ ব্যতীত এই দেশ মাথা উঁচু করে সম্মানের সাথে সামনের দিকে এগিয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি।